নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, ঈশ্বর খুশি হলে আপনার শরীরে এই পাঁচটি লক্ষণ প্রকাশ পায়। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ভগবান যখন তার ভক্তের প্রতি সন্তুষ্ট হয় তখন তিনি কোন কোন সংকেত দেন এবং মানুষের শরীরে ও মনে কোন কোন সংকেতগুলি তখন প্রকট হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে ভগবান সন্তুষ্ট হলে যে সংকেতগুলি দিয়ে থাকেন সেইগুলি নিয়ে আলোচনা করব এবং শেষে ভগবান শ্রীকৃষ্ণের বলা কিছু বাণী আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। বন্ধুরা, যদি কারোর মধ্যে এই সংকেতগুলির মধ্যে একটি সংকেতও প্রকাশ পায় তাহলে বুঝে নেবেন যে ভগবান তার ভক্তকে ইতিমধ্যেই ভালোবেসে ফেলেছেন। এমনটা দেখা গিয়েছে যে যখন কোনো মানুষ ভগবানের প্রিয় ব্যক্তি হয়ে যায় তখন তার মধ্যে এই সংকেতগুলো প্রকাশ পায় এবং এই সংকেতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সংকেত, যেগুলো হয়তো আমাদের মধ্যে অনেক সময় প্রকাশ পায় কিন্তু আমরা সেগুলো বুঝতে পারি না। তাই সংকেতগুলো কি সেগুলো অবশ্যই আমাদের জানা প্রয়োজন, কারণ এই সংকেতগুলোর দ্বারা ঈশ্বর আমাদের অনেক কিছু বুঝিয়ে দেন। এরকমও দেখা যায় যে অনেক মানুষ হয়তো ভগবানের কাছে কোনো একটা কিছু নিয়ে প্রার্থনা করছে এবং ভগবান সেটা কোনো না কোনোভাবে একটা সংকেতের মাধ্যমে বুঝিয়েও দিলেন, কিন্তু সে সেই সংকেতটা কিছুতেই বুঝতে পারলেন না। তাই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন। যদি এগুলোর মধ্যে কোনো একটি সংকেত আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন হর হর mahadev, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সর্বপ্রথম সংকেতটি হল, যে ব্যক্তি সঠিকভাবে দিনকে বুঝে যায় ভগবান তাকে নিজের প্রিয় পাত্র বানিয়ে নেন। এই দুনিয়ায় ভগবান তো সবাইকেই দান করেন, কিন্তু যে দিনকে বুঝতে পারে, অর্থাৎ কি করে দিনের বেলায় সঠিক সময়ে সঠিক কাজে লাগায়, সেই ব্যক্তি ভগবানের খুব প্রিয় হয়ে যায়।
ভগবান যখন কারোর উপর সন্তুষ্ট এবং খুশি থাকে তখন তার চেহারা আস্তে আস্তে উজ্জ্বল হতে থাকে, তার চেহারাতে একটা আশ্চর্য রশ্মি চলে আসে। অর্থাৎ ভগবান যখন কারোর উপর খুশি হয়ে যায় তখন সেই ব্যক্তি পৃথিবীর সামনে তার নিজের কথার অঙ্গভঙ্গি হাসির মাধ্যমে প্রকাশ করে। সেই ব্যক্তি প্রত্যেক সময়েই খুশি থাকে, অর্থাৎ তাকে দেখে মনে হয় যেন তার থেকে বড় সুখী আর বোধহয় কেউ নেই, মনে হয় তার এই দুনিয়াতে আর কোনো দুঃখই নেই। এই খুশি কিন্তু প্রত্যেকের ভাগ্যে জোটে না। দু নম্বর সংকেতটি হল তার হৃদয় আলোকিত হয়ে ওঠে, অর্থাৎ সে প্রত্যেক অবস্থাতেই ভগবানের প্রতিশ্রুতির উপর আস্থা স্থাপন করে থাকে। তার কাছে কিছু থাকুক বা না থাকুক, কিন্তু তার হৃদয়টা এতটাই খুশি হয় যে যেন তার আর কোনো পাওয়ার কিছু নেই। বন্ধুরা, এটা সব সময় মনে রাখবেন যে ধনী মানুষ শুধুমাত্র ধনসম্পত্তেই ধনী হয়ে ওঠে না, মানুষ ধনী হৃদয়ের দিক থেকেও হয়ে ওঠে। ভগবান বলেছেন যে ধনসম্পদ মাটির মতো, তাই এটাকে পায়ের নিচে রেখে দেওয়া উচিত। যদি তাকে মাথাতে চড়াতে যাও তাহলে সেটি শ্মশানে পরিণত হবে। আর মনে রাখবে, শ্মশান কিন্তু কোনো জীবন্ত মানুষের হয় না। তিন নম্বর সংকেতটি হল, ভগবান যখন কারোর উপর প্রসন্ন হয়ে যান তখন সেই ব্যক্তির শরীরে এক আশ্চর্য শক্তি চলে আসে। তার হৃদয়ে ভগবান প্রদত্ত শক্তি প্রকট হয়ে ওঠে এবং কোনো প্রকার অশুভ শক্তি তাকে হার মানাতে পারে না। অর্থাৎ কোনো অশুভ শক্তির সাথে মোকাবিলা করার জন্য যে শুভ শক্তির প্রয়োজন তা ভগবান তার মধ্যে সৃষ্টি করে দেয়। চার নম্বর সংকেতটি হল, ভগবান কারোর প্রতি যখন খুশি থাকে তখন সেই ব্যক্তির কাছে যতটুকু ধনসম্পদ থাকুক না কেন সে খুব খুশিতে থাকে এবং সেই কারণে ভগবান তাকে আরও ধনসম্পদ দান করেন। সেই মানুষ যতটাই খরচ করুক না কেন তবুও তার ধনসম্পদের কোনো অভাব হয় না। ভাগ্য মানুষকে এমনভাবে খুঁজতে থাকে যেমনভাবে মৃত্যু মানুষকে খুঁজতে থাকে। পাঁচ নম্বর সংকেতটি হল, ভগবান যাকে প্রিয় পাত্র বানিয়ে নেন তাকে কখনো কখনো সামান্য পরীক্ষার মধ্যেও ফেলেন। তিনি আসলে দেখতে চান যে এই ব্যক্তি আমার সিদ্ধান্তের উপর কতটা খুশি হয় কি না।
যে ব্যক্তি ভগবানের সিদ্ধান্তের উপর খুশি হয়ে যায় সেই ব্যক্তি ভগবানের খুব প্রিয় ব্যক্তি হয়ে যায়। আবার যে ব্যক্তি ভগবানের সিদ্ধান্তের উপর খুশি হয় না, তারা বলে যে এটি আমার সাথে কি হয়ে গেল, আমি তো ভগবানের নিয়মিত পূজা করে থাকি, তাহলে আমার সাথে এমন কেন খারাপ হচ্ছে? আমি তো খুব কষ্ট করে থাকি, তাহলে আমার সাথে এ সমস্ত জিনিস কেন হচ্ছে? বন্ধুরা, বাস্তবে এই ধরনের চিন্তা মোটেও ভাবতে নেই, কারণ ভগবান আপনার কাছে কেবলমাত্র ছোট ছোট পরীক্ষা নিচ্ছেন এবং দেখছেন আপনি সেই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হতে পারেন কি না। আর সেই সমস্ত মানুষের হৃদয়ে ভগবান তার জন্য ভালোবাসা ভরে দেন। অর্থাৎ ভগবান যখন তার ভক্তের প্রতি খুশি হয়ে যান তখন মানুষের ভিতরে তার প্রতি ভালোবাসার জন্ম দিয়ে থাকেন। বন্ধুরা, এখন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জীবন কঠিন লাগে যখন মানুষ নিজের মধ্যে পরিবর্তন আনার বদলে পরিস্থিতির পরিবর্তনের চেষ্টা করে। যে দুঃখ ভোগ করছে সে আগে গিয়ে সুখী হতে পারে, কিন্তু দুঃখ দেওয়া লোকগুলো কখনো সুখী হতে পারবে না। কখনো কখনো আপনি কিছু ভুল না করেই খারাপ হয়ে যান, কারণ লোকেরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সত্যি কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে শুধুমাত্র আমিই সত্য। ভগবান বলেন, সব সময় সন্দেহ করা ব্যক্তি কখনো শান্তি প্রাপ্ত করতে পারে না। তাই সন্দেহ করা থেকে দূরে থাকুন। অধিক সন্দেহ করার ফলে মানুষের শান্তি নষ্ট হয়ে যায়, আর ওই ব্যক্তি ভ্রমিত হয়ে নিজের সম্পর্কগুলিকে নষ্ট করে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, আমি বিধাতা হয়েও বিধির বিধানকে আটকাতে পারবো না। আমি চাইতাম রাধাকে, আর মীরা চাইতো আমাকে, কিন্তু আমি হয়ে গেলাম রুক্মিণীর। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অস্ত্র কেবল শরীরকে আঘাত দেয়, কিন্তু মানুষের বলা শব্দ আত্মাকে আঘাত দেয়। তার শব্দ প্রয়োগে সবার সংযত হওয়া উচিত। জীবনের যাত্রায় বিশ্বাস আপনাকে পুষ্টি যোগায়। কর্ম একটি ঘরের মতো, জ্ঞান দিনের আলোর মতো, আর এদের সহযোগিতা আপনাকে সুরক্ষা দেয়।
বিপদ শত্রুদের থেকে নয়, আপনার আশেপাশের লোকেদের থেকেই আসে। কারণ নৌকা বাইরের জলের জন্য নয়, নিজের ভেতরের ছিদ্রের জন্যই ডুবে যায়। সামান্য কিছুতেই মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, কিন্তু ঈশ্বর আপনাকে সামান্য প্রার্থনায় কাছে টেনে নেন। একটি কথা সর্বদা মনে রাখবেন, যদি সুখী হতে চাও নিজের প্রশংসা শুনুন, আর যদি শ্রেষ্ঠ হতে চাও তাহলে নিজের নিন্দা শুনুন। শ্রীকৃষ্ণ বলেন, সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে। ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে পরিচালিত করে। বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। প্রেম নয়, বরং কেয়ারিংয়ে গুরুত্ব দিন, ভালোবাসা আপনা আপনি চলে আসবে। ব্যর্থতা নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে না ছুটে চলো, একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের অধীনে স্বপ্নগুলো সত্যি করার জন্য। জীবন মানে নিরন্তর ছুটে চলা, পদে পদে বাধা বিপত্তি, প্রতিকূলতায় রক্তাক্ত ক্ষতবিক্ষত হওয়া, সে ক্ষত মুছে আবার প্রবল আগ্রাসে ঝাঁপিয়ে পড়া, সংগ্রাম এবং সাফল্য, এই তো জীবন। নিজের অতীতটাকে এইভাবে স্মরণ করুন, জীবনে আমি হাজার হাজার ভুল করেছি, হাজার বার হোঁচট খেয়েছি এবং সেটি নিয়ে আমি গর্বিত। প্রত্যেকটি ভুল, প্রত্যেকবার হোঁচট খাওয়া আমাকে গড়ে তুলেছে আরও শক্তিশালী, আরও পরিণত করে। প্রত্যাশার আর প্রাপ্তির মধ্যে পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশা কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখও কমে গেছে। মন অনেক কিছুই চাইবে, কিন্তু তা বিবেক দিয়ে বিচার করতে হবে। তাহলেই তুমি বুঝবে কোনটা তোমার করা উচিত আর কোনটা করা উচিত নয়।
ভগবানের উপর বিশ্বাস এমনভাবে করুন যেমন একটি বাচ্চাকে আকাশের দিকে ছোঁড়া হয় যখন, তখন সে ভয় পাওয়ার বদলে হাসে, কারণ সে জানে আপনি তাকে পড়তে দেবেন না। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন হর হর mahadev, জয় বাবা ভোলানাথের জয়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।